হাজব্যান্ড বাজার থেকে মাছের ডিম নিয়ে এসে বলে, কি গো মাছের ডিম এনেছি, টক করবে নাকি? মাছের ডিমের টক? ঠিক আছে চলো মাছের ডিমের টক করি। প্রথমে মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ওতে তারপর খানিকটা তেঁতুল চটকে ভালো করে তেঁতুলের কাত বের করে একটু হলুদ দিয়ে গুছিয়ে রেখেছিলাম। এদিকে মাছের ডিমটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। পরে কড়ায় তেল গরম করে মাছের ডিমগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। এইভাবে মাছের ডিমগুলো প্রত্যেকটা ভেজে নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই খানিকটা সর্ষে ফোড়ন দিয়ে ঢেলে দিয়েছিলাম তেঁতুলের কাতটা। তেঁতুলের কাতটা ঢেলে দিয়ে খানিকটা নুন দিয়ে একটু ফুটে উঠলে মাছের ডিমগুলো ঢেলে দিয়েছিলাম। মাছের ডিমগুলো ভালো করে ফুটে একটু সিদ্ধ হয়ে আসলে দিয়েছিলাম অল্প একটু মিষ্টি। মিষ্টি দিয়ে খানিকক্ষণ ফুটে ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিয়েছিলাম মাছের ডিমের টক। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।